আমি পাহাড়ি আছি, তুমি কোথায়?
আমি মালার স্বামী।
তুমি মালার খসম আছো, বলো তো বাপ, আমার মাইজির কি হয়েছে?
বাবা, হয়তো যে দেখো মালাকে সাপে কেটেছে।
সত্যি তো, সত্যি তো আমার মাকে সাপে কেটেছে। মা, তোমার সন্তান তোমাকে ডাকছে। আমার মনে কি দুঃখ রইল, মরণ সময় আমার মায়ের সাথে দেখা হলো না। বাবাজি, আমাদের রাজার বাড়ির কাছে গোরস্থান আছে, ওখানে আমার মাকে কবর করিব। তুমি আমাকে ধরিয়ে সাথে চলে আসো। ঘুমা মা, ঘুমা, ঘুমা মা, ঘুমা। এই মাটিকে নিসমে তোমাকে আমি বিছানা করিয়া দিব, আর ডাকলেও সাড়া দিবি না। হে পরওয়ারদিগার মালিক, তুই আমার মাকে বেহেশত নসিব করিও, বেহেশত নসিব করিও, বেহেশত নসিব করিও।
বারো বছর গত হয়, মালা পারলো, দরবেশ গিয়েছে ঔষধ আনতে, এখনো তো দরবেশ ফিরে এলো না। কোথায়? না সারাই ভালো। আমি চোখ ভালো করে যাকে দেখব সে তো আর বেঁচে নেই। মালা, মালা, তুমি কবর থেকে আল্লাহর কাছে প্রার্থনা করো, আমি যেন অচিরেই তোমার সঙ্গী হতে পারি। মালা,
দরবেশ,
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা,
চাহিয়া দেখ দরবেশ, আমার মায়ের কবরের পাশে আমার বাবাজি পড়িয়া আছে, চাহিয়া দেখ দরবেশ।
হক মাওলা,
বাবাজি আর দুঃখ করিস নি, আজি তোহার আখু ভালো হইবে।
চোখ ভালো করে আমি যাকে দেখব সে তো আর বেঁচে নেই।
আছে
তাকে তার চেয়ে তোমরা আমাকে একখানা ছোড়া দাও। আমার গলার মালা যে পথে গেছে আমি আর সেই পথে যাব।
হক মাওলা। তোদের জন্য বারো বছরের আমার পরিশ্রম বিফল হয়ে যাবে।
বাবাজি,
বাবাজি, এই দরবেশ তোহার লাগি বারো বছর পরিশ্রম করিয়া আছে, তুই উহা ব্যর্থ করিয়া দিস।
তাহলে আমার চক্ষু ভালো করিয়া দাও।
হক মাওলা ইল্লাল্লাহ। এই যে ঔষধ, ওই যে পুকুর দেখা যায়, ওই পুকুর থেকে ডুব দিয়ে গোসল করাইয়া এখানে নিয়ে আসো, চোখ ভালো হয়ে যাইবে। হক মাওলা,
হ্যাঁ দরবেশ, আমি না আসা পর্যন্ত তুমি আমার মায়ের কবরের পাশে থাকবে। এসো বাবাজি, এসো, ওই পুকুর পাড়ে যাই।
হক মাওলা ইল্লাল্লাহ। হে দয়াময়, এখনো কি তোমার দরবারে আমার দোয়া কবুল হবে না? হক মাওলা।
দরবেশ, আমার বাবাজির আখু ভালো হয়েছে।
কাসেম, কাসেম, এখন তুমি দেখো তো, দেখতে পাও কিনা?
আগের চেয়ে অনেক ভালো দেখতে পাই। ওই যে ওই যে বৃক্ষের উপরে কতগুলা পাখি বসেছে, আমি আমি তাও দেখতে পাচ্ছি।
হক মাওলা।
বাবা দরবেশ, আমি তোমার কাছে একটি ভিক্ষে চাই। বলো বাবা, তুমি আমাকে দিবে বাবা? বলো বাবা।
বলো বাবা, তুমি কি ভিক্ষে চাও?
বাবা যদি না দাও তাহলে
তাহলে আমার চব্বিশ বছরের সাধনা সব ব্যর্থ হয়ে যাবে।
আমি আমি চাই আমার গলার মালা কি বাবা?
মালাকে বারো বছর হয় মালা মরে গেছে, তার হাড় মাংস মাটির সঙ্গে মিশা গেছে।
এই দরবেশ,
হক মাওলা।
মালার হাড় মাংস হয়তো মাটির সঙ্গে মিশে গেছে, কিন্তু তুমি তুমি তো মিশে যাওনি। তুমি কাশেমের বড় মা এনে ভালো করে দাও সতীমালাকে।
হ্যাঁ হে মহাপুরুষ, তুমি বলে দাও আমি এখন কি করব?
সাধনা তোমার হয়েছে পূর্ণ,
হক মাওলা।
প্রার্থনা কর খোদার কাছে। সাধনা তোমার হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে। সাধনা তোমার চব্বিশ বছর করলি সাধনা, চব্বিশ বছর করলি সাধনা, আর কি রে তোর বাকি আছে? সাধনা তোমার হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে।
ইল্লাল্লাহ।
কাশেমের অর্ধেক আয় নিয়ে বলো করে দে সতী মালাকে, কাশেমের অর্ধেক আয় নিয়ে বলো করে দে সতী মালাকে, সাধনা তোমার হয়েছে পূর্ণ, প্রার্থনা কর খোদার কাছে, সাধনা তোমার। শোনো দরবেশ, তোমরা সবাই মিলে আল্লাহ তাআলার দরবারে হাত উঠে প্রার্থনা করলে মালার কবরের মাটি দুভাগ হয়ে মালা কবর থেকে আবার জিন্দা হয়ে যাবে।
তাই করুন দাও।
তাই করবো আমরা বাবা।
হে দয়াময় খোদা,
হে দয়াময়
তুমি কাশেমের অর্ধেক আয়ু দিয়ে মালাকে জিন্দা করিয়া দাও। হক মাওলা ইল্লাল্লাহ।
মালা,
মালা মালা বলে কে ডাকে, মালা মালা বলে কে ডাকে, মালা মালা বলে কে ডাকে।
ওই তো, ওই তো মালা সাড়া দিয়েছে। এসো আমরা সবাই।
ও মা, তুমি কে গো?
আমি দরবেশ।
ও চিনেছি, তুমি দরবেশ। মাগো মা, তুমি কে গো? তুমি পাহাড়িয়া সর্দার। তুমি কে?
তুমি আমাকে চিনতে পারছো না মালা? আমি আমি তোমার স্বামী কাশেম।
বাবা, তোমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। তুমি কে গো বাবা?
আমি তোর পাগলা বাবা, ওই যে মহেশ বনের পথ দেখিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, মনে পড়েছে, একটি ছেলে একটি মেয়ে ছিল, তাকে তুমি পথ দেখিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এসো এসো, এদিকে এসো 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 এসো। ওই দেখো কতগুলো সাপ আমাকে হাত ছানি দিয়ে ডাকছে। আমি পালাই, আমি পালাই, আমি পালাই।
হক মাওলা
ইল্লাল্লাহ।
হক মাওলা ইল্লাল্লাহ।